হ্যাঁ, জি, কি? যাওয়া যাবে তো। কোন দিকে? কোথাও যাচ্ছি আমরা এদিকে। এসে চলতেছি রে।
মাছের ঘের দেখতেছি যে, মাছের ঘের এখানে।
মাছের ঘাট দেখতেছি রে।
এখানে মাছ এসে জমা হয়, পরে এগুলোকে সকালে ধরে নিয়ে যাবে বা সন্ধ্যায়।
হ্যাঁ। ইয়ে কতগুলো লাঠি দিতে আছে।
জাগ দিছে, মাছের জাগ।
যা, জাগ।
হ্যাঁ, জাগ দিছে মাছ বসার জন্য এখানে। মাছগুলো এখানে ঢুকে আশ্রয় নেবে, বুঝছো?
না।
পরে এগুলোকে এখান থেকে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ?
এবার
বলো, পরে
গাছের উপর দিয়ে।
চলো। এই ঘরটা কিসের?
কাজের মানুষ থাকে।
স্কিমের ঘর, আচ্ছা, বুঝতে পারছি। সেচ যন্ত্র বসায়। তুমি কি করতেছো এখানে? এই
ওদের যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
খাদে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছ?
পানি।
তুমি পানি দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছ, উল্টা নাকি ক্ষতি করতেছো কি জানি।
এগুলো বিস্তাল মারবে।
এটা কি আসলে জরুরি ছিল, নাকি কেউ বেঁধে রাখছে তুমি জানো?
এগুলো মাছ ধরে যেন মাছ বের করে।
চলো, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলে যেতে হবে। এই আলবি, হ্যাঁ, তুমি আসবে এখানে?
এদিকে সব জায়গায়। ওরে, এদিকে নামে গেছে গা।
আচ্ছা, আমরা একটু ধান দেখি।
ওদিকে নামে গেছে তো।
নামে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, আমরাও যাবো।
এদিকে আমরা যাবো না? হ্যাঁ, আমি যাবো না এদিকে।
কেন, পড়ে যাবে?
হ্যাঁ।
আমার সাথে যেতে পারবে না?
ও দেখা যা।
আমি আছি না, তুমি এত ভয় পেলে হবে?
আমি এদিকে যাবো গা।
আচ্ছা, আমার সাথে যেও। চলো, এখান থেকে কিছু ধান নিই আমরা, হ্যাঁ?
তাহলে আমি অনেক গলি ফেলছি।
এগুলো ইয়ে খাবো, এই যে ইয়ে করে খাবো। কি করে এটা দিয়ে বলো তো?
ইয়া করে খাওয়া যায়।
খই, খই। খই ভেজে খাবো, খই। বেশি নিও না, মারবে আবার, বকা দিবে।
না, দাঁড় না।
তুমি রাখো।
না, নি সুন্দর না। সুন্দর চাইলো না?
তুই এসো তো সুন্দর চাইলো বলে না। ল, তুই তো সুন্দর চাইলো, তোমার হলে আরো সুন্দর চাইলো, সমস্যা নেই।
না, না, তারা দান নষ্ট করে
এই তুমি এভাবে নিচ্ছ কেন মামা? না, একটু করে নিচ্ছি আর কি। ক্ষতি করতেছি না, ক্ষতি করতেছি কই? এগুলো তো ঠিকই আছে সব কিছু।
একটা একটা ভিডিও ইয়া করে দিছি।
আর না, তুমি আবার সিরিয়া না।
এটা কি পাখি বলো তো? পাখিটার নাম কে বলতে পারবে?
হ্যাঁ?
কোনটা?
দেশে পাখি বলা যায়।
দেশে পাখি বাটা। তুই আমরা সুন্দর করে, এটা তো লোকাল ভাষায় বলতেছিস, আমরা আসল বইয়ের ভাষায় কি বলে এটাকে?
আমি আর যাই না। যাই।
দত্ত পাখি।
আমি একবার শুনছিলাম যে আমাদের
<laughs> দেশে পাখি না, এটাকে শালিক বলে, শালিক।
আমাদের এখানে
নাও, এগুলো নাও, এগুলো দিয়ে একটা ইয়ে করবো আমরা।
কি?
খই ভেজে খাবো, খই।
হ্যাঁ, আমি পারি তো, আমি বানাই না বাসায়।
তুমি কি ইনস্ট্যান্ট এভাবে ধান দিয়ে করছো কখনো?
হ্যাঁ।
হ্যাঁ?
এগুলো দিয়ে তো বানাই আমরা।
ধান দিয়ে?
হ্যাঁ, এগুলো হবে না মামা, এগুলো এগুলো দিয়ে হবে না।
এই, তুমি এভাবে নিও না মামা, ছিঁড়ে যাচ্ছে। আচ্ছা, তুমি এত টেনশন করিও না, দেখি যতটুকু হয়, আমরা তো আর মানে খেয়ে একদম এগুলো খেয়ে তো বেঁচে থাকবো না।
এখনো হয় না মামা, ভিতরে ধান পানি বাড়াচ্ছে।
সমস্যা নাই, এখান থেকে দুধ বের হবে।
হ্যাঁ?
এই আর নিও না, আসো, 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 চলো, চলো, চলো। <laughs> দেখি আবার করো তো। সাবধান। মাশাআল্লাহ, ভেরি গুড। চলো, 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 চলো। চলো, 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 সন্ধ্যা হয়ে গেছে, চলো।
তোমাদের এগুলো থেকে আমারগুলো বেশি দেখো।
এই, এখানে বিদ্যুৎ লাইন আছে, কোথায় গেছে লাইনটা?
কোন লাইন?
এই আল্লাহ।
পর্যন্ত।
এইখানে বিলের ভিতরে এত দূরে, এত মানে একদম লোকালয় থেকে এত দূরে বিদ্যুৎ লাইন চলে আসছে।
কি?
আচ্ছা, ও পাশটা কি আলবি?
আমি জানি না, আমি চিনি না তো।
আর ওদিকে, ওই যে ওদিকে?
পাহাড়। পাহাড়? দেখতে পাহাড়।
আরে না, কিসের পাহাড় টাহাড়?
হ্যাঁ, পাহাড়।
ওদিকে হচ্ছে তোমার জোয়ারা, ওই যে,
জীবনে যাই না আমেরিকা।
কি বলে এখানে? হ্যাঁ, হারালা, হারালা, দক্ষিণ হারালা বলে না ওখানে? এই যে এদিকে মানে দক্ষিণ হারালা। আর সাতবাড়িয়া, দক্ষিণ সাতবাড়িয়া না, যতরকুল টতরকুল এদিকে নাকি এগুলো?
ভিডিওটি ফেসবুকে।
না, এগুলো এদিকে যতরকুল না, এদিকে মানে দক্ষিণ হারালা। সাতবাইয়ের পাড়া আছে না? ওদিক দিয়ে।
সাত দেবার গিয়া। কি বলে যায়?
আর এদিকে হচ্ছে চন্দনাইশের পশ্চিম পাশে জোয়ারা। বুঝতে পারছি, চলো।
আমার দানিটা দেন।
কি হলে?
এই, কিরে?
তুমি রাখো, আন্নান ফেলে দিবে।
বাবা, একটু বলো তো। রকেট।
চলো মামা, হেঁটে হেঁটে চলো।
আপনারা কোনো কাজ করতেছে না।
আন্নান এগুলো পারবে না, ফেলে দিবে।
এই! ওই তুমি পাবে না, আর কি, বারবিকিউ পাবে না। এটা হলো সুরা মামা তারকে দেখাবো না।
গরু, এটা তোমার পরিচিত গরু, সেজন্য।
ব্যক্তিটা আসলে কে?
মানুষ।
ভুল বলছো, মানুষ তো ঠিক আছে।
উনি হল গিয়া রক্ত দেয় নাই, কিন্তু হল উনি ইয়া দিছে।
রক্ত দেয় না কি দিছে? রক্ত দেয় না কি দিছে?
হ্যাঁ, উনি তখন জেলে ছিল।
তো উনি কে? কখন জেলে ছিল?
হ্যাঁ?
কখন জেলে ছিল? কেন জেলে ছিল? উনি কে? Who is he?
উনি হল, আমি বলি।
উনি কেন ভাষণ দিছে? কিসে ভাষণ দিছে?
হ্যাঁ?
তুমি এখনো মূল জায়গায় আসতে পারো নাই। উনি কেন ভাষণ দিছে? কিসে ভাষণ দিছে?
যুদ্ধের ভাষণ।
কোন যুদ্ধের ভাষণ?
মুক্তিযুদ্ধের, 71-এর যুদ্ধ।
1971 সালের মুক্তিযুদ্ধের ভাষণ দিছে, তাই তো? মুক্তিযুদ্ধ। এখন তুমি শোনো, আগে আসল কথা আগে বলো। মুক্তিযুদ্ধের ভাষণ দিছে সেটা না, ভাষণ তো অনেকে দিছে অনেক সময়, কিন্তু মূল আসলে উনি মূল কাজটা ওনার কি ছিল?
হ্যাঁ।
ওনার মূল দায়িত্বটা কি ছিল? উনি কি আসলে কি কারণে সবার কাছে এত পরিচিত হয়ে গেছে?
উনি হলো যুদ্ধের ডাক দিয়েছিল 1971 সালে।
This is the point. তিনি ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক।
এদিকে তো পানি অনেকগুলো আসতেছে।
একটা মেয়ে মামা কেন্দ্রে দিয়েছি বলছে, ও কি বলছিল যে?
এই, এই, কি বিপদ ডেকে আনতেছো না নেচে নেচে?
কি সুন্দর ফুল দেখা।
শোনো, আচ্ছা, মুক্তিযুদ্ধটা কি বলো একটু আমাকে? What is liberation war? মুক্তিযুদ্ধটা কি বলো? বলো।
মুক্তির জন্য যে যুদ্ধ করা হয় তাকে মুক্তিযুদ্ধ বলে।
এটা হচ্ছে বাংলা, একদম ওই যে এক কথায় প্রকাশের মতো বলে ফেলছো তুমি। আসল কাহিনী বলো।
আসল কাহিনী হলো পাকিস্তানিরা হলো আমাদের উপর হলো শাসন করছিল।
রাইট, তারপর?
করছে, আসলে শাসন করে নাই।
হ্যাঁ, শাসন করছে, অবশ্যই করছে। তারপর বলো।
কম দামের জিনিস বেশি না, বেশি দামের জিনিস কম দামে নিয়ে ফেলছে তো সেজন্য।
না, আচ্ছা, তুমি একটু সংক্ষেপে আরেকটু ভালো করে বলো, তোমার কথাগুলো ক্লিয়ার হচ্ছে না।
মানে মনে করো হলো একটা ধান। ধানের দাম যদি হলো এখন কত টাকা লাগে না? মনে করো যদি দাম যদি 50 টাকা হয়, তারা দিত হলো কত টাকা? 10 টাকা, 20 টাকা এরকম। অর্ধেকের চেয়েও কম দাম দিত। সেজন্য যুদ্ধটা হয়েছে। আর হলো বাংলাদেশের উপর নির্যাতন করতো।
আচ্ছা। আর একটু গভীরে যেতে হবে। চলো, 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 চলো। এই আসো। এই, এগুলো নাও বাবু, এগুলো নাও।
আমি এখন নিছি।
একটা একটা করে পড়ে যাচ্ছে, সব পড়ে যাবে। ভালো করে ধরো।
পকেটে নিতে বলছি।
একটু করে ধরো, একটু করে ধরো।
চলো।
আমার হাত কাটে গেছে।
আরে বলো, বলো, বাংলাদেশ আগে, বাংলাদেশের নামের আগে কি দেশ, কি নাম ছিল বলো?
পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান। আর পশ্চিম পাকিস্তান কে?
যা, পাকিস্তানিরা আর কি এখন।
পাকিস্তান, আমরা যাদেরকে এখন পাকিস্তান বলে চিনি, তারা ছিল পশ্চিম পাকিস্তানি, রাইট? আর আমরা ছিলাম পূর্ব পাকিস্তানি, পূর্ব পাকিস্তানের বাসিন্দা আমরা ছিলাম।
পূর্ব পাকিস্তান।
যদি আলাদা যদি না হয় তাহলে
এখন মূল কাহিনীটা বলো, যুদ্ধ কেন হয়েছিল এটা বলো। আসলে তুমি তো যেহেতু পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান পর্যন্ত গেছো, তোমার বোঝার মোটামুটি হয়তো তুমি কিছুটা তোমাদের আইডিয়া আছে। এখন বলো। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
বাঙালি যখন স্বাধীনতা চাইছে, তখন মানে ওরা যুদ্ধ করছে। যুদ্ধের ফলে
এটা যাচ্ছে কেন?
এই দাঁড়াও, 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 ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হয়নি। You have to make it clear.
আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে। পানি দিয়ে।
চলো, চলো, চলো। আচ্ছা, গরুগুলো যেতে দাও, গরুগুলো চলে যাক আগে। ততক্ষণ আমরা একটু ক্লিয়ার করি বিষয়টা, হ্যাঁ।
নিতে, এটা নিবে। আমি অনেকক্ষণ ধরে নিছি না।
তুমি যার থেকে নিছো তাকে দাও।
তুমি আলবিকে দাও।
আমি অনেকক্ষণ ধরে নিছি না।
আচ্ছা শোনো, তাহলে এবার মূল কাহিনী তোমাদের সংক্ষেপে বলে দিই। আচ্ছা জিশান বলো, জিশান সংক্ষেপে বলো মুক্তিযুদ্ধের ইতিহাস।
এরপর আমরা চলে যাচ্ছি আমাদের বাবা ভাইয়ার কাছে।
তুমি হালকা করে বলো, যতটুকু পারো।
মুক্তিযুদ্ধের ইতিহাস।
ইতিহাস বলতে হবে না, মুক্তিযুদ্ধটা কি, শেখ মুজিব কে, বা আমাদের বাংলাদেশ বাংলাদেশ কিভাবে হলো, একটু হালকা।
আমার বন্ধু উনি।
1971 সালে যে যুদ্ধ হয়েছিল, তখন শেখ মুজিব নামে একজন মানুষ মুক্তির জন্য ডাক দিয়েছিল।
আচ্ছা, এত বইয়ের ভাষায় বলতে হবে না, তুমি সংক্ষেপে এমনি বলো।
আমি মামা এটা বলতেছিলাম যে পুরো স্কুলের সাথে শিখে
বলতেছে, এটা ভালো বিষয়, সমস্যা নাই, কিন্তু এখন এভাবে বলতে গেলে তো আসলে অনেক তোমার হেজিটেশন লাগতেছে, ঠিক আছে? তুমি এমনি এমনি বলো।
পুরো আকাশ পাখি এখানে।
অনেকগুলো পাখি। দাঁড়াও, একটু দাঁড়াও সবাই।
আবাবিল পাখি, এগুলোর নাম আবাবিল পাখি।
হ্যাঁ, আবাবিল পাখি কেন নাই তো, বিলুপ্ত হয়ে গেছে।
এগুলো আবাবিল পাখি।
ও মামা, আবাবিল পাখি আছে কেন?
নাকি?
অবশ্যই আছে।
এগুলো এখন নামছে কম।
আবাবিল পাখি তো বিলুপ্ত হয়ে গেছে।
বিলুপ্ত হয় নাই। এগুলা আবাবিল পাখি নাকি কি একটা পাখি, সারা বছর উড়তে থাকে। সে উড়তে উড়তে ডিম পাড়ে।
আচ্ছা, ঠিক আছে, এখন বলো।
এই রে।
সংক্ষেপে বলো, সংক্ষেপে বলো, সংক্ষেপে বলো।
সংক্ষেপে বলতে, মুক্তিযুদ্ধের সময় যে ডাক দিয়েছিল,
মুক্তিযুদ্ধটা কি? মুক্তিযুদ্ধটা কি?
বাংলাদেশের মানুষ যখন পাকিস্তান হানাদার বাহিনী বা শাসন আমলে ছিল, হ্যাঁ। তখন ওই যে মুক্তির দাবি ছিল, হ্যাঁ। এবং তাদের একটা দাবি ছিল তাদের রাষ্ট্রভাষা বাংলা করার জন্য।
Right, good point.
আর পাকিস্তানে চাইছিল উর্দু করার জন্য।
This is the right point.
Urdu করার জন্য, সেজন্য এই যুদ্ধটা সংঘটিত হয়েছিল। তাই ভাষার জন্য মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল।
<laughs> আচ্ছা, এবার বলি, অনেকগুলো ঘটনা ছিল, ঠিক আছে? অনেকগুলো ব্যাপার ছিল মুক্তিযুদ্ধ হওয়ার পেছনে। তার মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল ভাষা। মানে, যেহেতু এটা পাকিস্তানের অধীনে ছিল পূর্ব পাকিস্তান, তো পাকিস্তানিরা চাইতো কি, এবং পাকিস্তান শাসন করতো পূর্ব পাকিস্তানকে, তো ওরা চাইতো আমরা ওদের ভাষায় কথা বলি, উর্দু ভাষায়। আর পূর্ব পাকিস্তানের ভাষা ছিল বাংলা ভাষা, মাতৃভাষা ছিল বাংলা ভাষা। আমরা সবসময় চাইতাম, আমাদের পূর্বপুরুষরা চেয়েছেন যে আমরা আমাদের মাতৃভাষায় কথা বলবো, মায়ের ভাষায় কথা বলবো, আমরা কেন তাদের ভাষায় কথা বলবো?
এই বিষয়টা নিয়ে তাদের সাথে আমাদের একটা মতবিরোধ তৈরি হয়। আমাদের যারা নেতারা ছিলেন, গুরুত্বপূর্ণ নেতারা যারা ছিলেন, তাদের সাথে তারা এই বিষয় নিয়ে বারবার ওনাদের সাথে আলাপ আলোচনা করেছেন, কিন্তু ওনারা কোনোভাবেই এটা মানতে রাজি ছিলেন না যে আমরা আমাদের ভাষায় কথা বলবো। ওরা সবসময় চেয়েছেন বাংলা ভাষায় কথা, উর্দু ভাষায় কথা বলতে হবে। এর পাশাপাশি আরেকটা বিষয় ছিল, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ওরা আমাদেরকে শাসনের নামে শোষণ করতো। শাসনের নামে শোষণ বলতে, শাসন তো আসলে সবার জন্য সমান হবে, তাই না? একটা দেশ, দেশের যিনি শাসন করে, ওনার প্রজাদের জন্য, ওনার দেশের নাগরিকদের জন্য শাসন কিন্তু, শাসন নীতি সবার জন্য সমান হওয়ার কথা। কিন্তু উনি পূর্ব পাকিস্তানকে শোষণ করতেন এবং শোষণ করতেন বলতে উনি সব কিছুতেই বৈষম্য দেখাতেন, আমাদের সুযোগ সুবিধা খুব কম দিতেন। আমাদের এখান থেকে যা শস্য, ফসল ফলতো সবগুলো নিয়ে যেত, ওখানে নিয়ে যাওয়া হতো। তার বিনিময়ে এখানকার মানুষকে খুব অল্প পরিমাণে দেওয়া হতো, যেগুলো আমাদের জন্য খুবই নগণ্য ছিল। এক কথায় অনেক বেশি, অনেক বেশি আমাদের পূর্ব পাকিস্তানি মানুষের উপর শোষণ, অত্যাচার, নিপীড়ন শুরু হয়েছিল। সেই অত্যাচার থেকে, সেই নিপীড়ন থেকে, সেই শোষণ থেকে বাঁচার জন্যই মূলত 1971 সালে অনেকগুলো ঘটনার পরিপ্রেক্ষিতে 1971 সালে 7ই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি বাঙালির জাতির জনক, আমরা যাকে বঙ্গবন্ধু বলে ডাকি, উনি সেই ভাষণ থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। এবং মুক্তিযুদ্ধ বলতে মুক্তি পাওয়ার জন্য, যেটা আলভি বলেছিল, মুক্তির জন্য যে যুদ্ধ, এক কথায় সেই যুদ্ধকেই কি বলে? মুক্তিযুদ্ধ বলা হয়। তো উনি সেই 7ই মার্চের ভাষণের মাধ্যমে বাঙালি জাতির মুক্তির জন্য 1971 সালের 7ই মার্চেই ভাষণ দিয়ে মূলত উনি এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এ হলো ইতিহাস সংক্ষেপে, তোমরা হয়তো মোটামুটি বুঝেছো এবং তোমরা যা আমার আইডিয়া, তোমরা কিছুটা হলেও জানো এবং আরও কিছু ক্লিয়ার হয়েছে তোমাদের হয়তো। তো আমরা এবার আদনানের মতামত নিব। আদনান, দেখি তুমি একটু বলো তো মুক্তিযুদ্ধ কি? তুমি কি আমাদের কথাগুলো শুনছো এতক্ষণ?
না।
হ্যাঁ হ্যাঁ রে, না শুনলে হবে? তোমাকে জানতে হবে মামা।
সূর্য উঠতেছে রে।
হ্যাঁ, সূর্য উঠতেছে না?
সূর্য উঠতেছে।
না, সূর্য, সূর্য
সূর্য উঠলে আজকে।
সূর্য আজকে না?
না। সূর্য ডুবে যাচ্ছে রে।
সূর্য অস্ত যাচ্ছে, তাই তো?